নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকের সন্ধ্যার খবরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে 2রা মার্চ 2024 ইংরেজি ত্রিপুরা খবর পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। বন্ধুরা, প্রথমে আমরা যে হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো মোদির নেতৃত্বে চলছে বিকশিত ভারত গঠনের কাজ। স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে কেন্দ্র রাজ্য মথার মধ্যে ঐতিহাসিক ত্রিপাক্ষিক চুক্তি সম্পাদন। এখানে বলা হচ্ছে, কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে ত্রিপুরার উপজাতি অধ্যুষিত এলাকা সহ উপজাতি সম্প্রদায়ের উন্নয়নের লক্ষ্যে ঐতিহাসিক চুক্তি সম্পাদিত হয়েছে। এই চুক্তি সম্পাদিত হয়েছে কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে উপজাতি ভিত্তিক রাজ্যের রাজনৈতিক দল তিপ্রামথা নেতৃত্বের। আজ দেশের রাজধানী শহর নয়াদিল্লিতে সম্পাদিত এই চুক্তিতে অংশগ্রহণ করেছেন তিপ্রামথার পক্ষে দলের সভাপতি বিজয় কুমার রাঙ্কল, রাজ্য বিধানসভার বর্তমান বিরোধী দলনেতা প্রদ্যোৎ কিশোর দেববর্মন। রাজ্যের হয়ে এই চুক্তিপত্রে সই করেছেন মুখ্য সচিব জে কে সিনহা। কেন্দ্রীয় সরকারের হয়ে সই করেন স্বরাষ্ট্র মন্ত্রকের উত্তর পূর্বাঞ্চল বিষয়ক অতিরিক্ত সচিব পীযূষ গোয়েল। আজ 2রা মার্চ শনিবার দুপুরের আগে এই চুক্তিপত্র সম্পাদনে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, এলাকা স্বশাসিত জেলা পরিষদ তথা এডিসির চেয়ারম্যান জগদীশ দেববর্মা প্রমুখ চুক্তি নিয়ে আয়োজিত বৈঠকে অংশগ্রহণ করেছেন। পাশাপাশি চুক্তিতে স্বাক্ষরকারীরা অংশগ্রহণ করেছেন এই সংক্রান্ত বৈঠকে। সম্পাদিত চুক্তিতে রাজ্যের উপজাতি অংশের উন্নয়নের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে বিশেষভাবে। এ নিয়ে এক বার্তা দিতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, 2019 সাল থেকে ত্রিপুরা সহ দেশের উত্তর পূর্বাঞ্চলে মোট 11টি ত্রিপাক্ষিক অথবা দ্বিপাক্ষিক চুক্তি সম্পাদিত হয়েছে। তার মধ্যে রয়েছে ত্রিপুরায় ব্রুদের সঙ্গে চুক্তি সম্পাদন, আসামের বোরো এবং ডিমা হাসাদের সঙ্গে সম্পাদিত চুক্তি। তাছাড়া ত্রিপুরায় এনএলএফটি বৈরী দলের সঙ্গে চুক্তি সম্পাদিত হয়েছে বলে উল্লেখ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ত্রিপুরায় 10,000-এরও বেশি বৈরী আত্মসমর্পণ করে স্বাভাবিক জনজীবনে ফিরে এসেছে। পাশাপাশি আসাম, মেঘালয়, আসাম, অরুণাচল প্রদেশ অন্তরাজ্য সীমান্ত নির্ধারণ সংক্রান্ত চুক্তি রয়েছে উল্লেখিত 11টি চুক্তির মধ্যে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য অনুসারে উত্তর পূর্বাঞ্চলের আন্তরাজ্য সমস্যা সহ ভাষা, সংস্কৃতি ও আত্মপরিচয় সংক্রান্ত বিবাদ নিরসনে এসব চুক্তি সম্পাদন করতে হয়েছে। তার মধ্যে তিপ্রামথা ও কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের মধ্যে সম্পাদিত চুক্তি ঐতিহাসিক, সেই সঙ্গে অনেক গুরুত্বপূর্ণ। এই চুক্তি ত্রিপুরার বিকাশে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে বলে আশা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী সাহা। তিনি বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে বিকশিত ভারত গঠনের কাজ চলছে, আর এর সুফল হিসাবে বিকাশ ঘটছে ত্রিপুরাতেও। নয়া চুক্তি সম্পাদনের ফলে এই বিকাশের গতি আরও ত্বরান্বিত হবে বলে আশা প্রকাশ করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
বন্ধুরা, এখন আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো মুখ্যমন্ত্রীর আগরতলা আসার পরই সম্প্রসারিত হবে মন্ত্রিসভা। ত্রিপাক্ষিক চুক্তির পর রাজ্যে ফিরে মন্ত্রীত্বের স্বাদ পেতে চলেছে মথা, পাচ্ছে দুইটি আসন। এখানে বলা হচ্ছে, এবার রাজ্য মন্ত্রিসভায় যোগদানে তিপ্রা মথার কাছে আর কোনো বাধা রইল না। তিপ্রা মথা নেতৃত্ব রাজ্যে ফিরে এসে এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে বলে খবর। রাজ্য মন্ত্রিসভায় অংশগ্রহণ সম্পর্কে আগ্রহ রয়েছে শাসক দল বিজেপির পাশাপাশি বর্তমান বিরোধী দল তিপ্রা মথারও। এ নিয়ে উভয় দলের মধ্যে প্রাথমিক কথাবার্তা হয়ে গেছে বহু আগে। তিপ্রা মথা মন্ত্রিসভায় যোগদানের প্রশ্নে বিজেপির কাছে উপমুখ্যমন্ত্রী সহ তিনটি মন্ত্রিত্ব দাবি করেছে। বিজেপি উপমুখ্যমন্ত্রী সহ দুইটির বেশি মন্ত্রিত্ব দিতে রাজি হয়নি। অবশেষে এই শর্তেই তিপ্রা মথা রাজ্য মন্ত্রিসভায় যোগ দিতে চলেছে। কেননা আজ শনিবার 2রা মার্চ দেশের রাজধানী শহর নয়াদিল্লিতে কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে ত্রিপুরার উপজাতি অধ্যুষিত এলাকা সহ উপজাতি সম্প্রদায়ের উন্নয়নের লক্ষ্যে ঐতিহাসিক চুক্তি সম্পাদিত হয়েছে। এই চুক্তি সম্পাদিত হয়েছে কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে উপজাতি ভিত্তিক রাজ্যের রাজনৈতিক দল তিপ্রা মথা নেতৃত্বের। আজ দেশের রাজধানী শহর নয়াদিল্লিতে সম্পাদিত এই চুক্তিতে অংশগ্রহণ করেছেন তিপ্রা মথার পক্ষে দলের সভাপতি বিজয় কুমার রাংখল, রাজ্য বিধানসভার বর্তমান বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা ও রাজ্যের উপজাতিদের বড় অংশের মধ্যে মহারাজা তথা বুবাগ্রা হিসাবে পরিচিত প্রদ্যোৎ কিশোর দেববর্মন। রাজ্যের হয়ে এই চুক্তিপত্রে সই করেছেন মুখ্য সচিব জে কে সিনহা। কেন্দ্রীয় সরকারের হয়ে সই করেছেন স্বরাষ্ট্র মন্ত্রকের উত্তর পূর্বাঞ্চল বিষয়ক অতিরিক্ত সচিব পীযূষ গোয়েল। আজ 2রা মার্চ শনিবার দুপুরের আগে এই চুক্তিপত্র সম্পাদনে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, উপজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদ তথা এডিসির চেয়ারম্যান জগদীশ দেববর্মা প্রমুখ চুক্তি নিয়ে আয়োজিত বৈঠকে অংশগ্রহণ করেছেন। বন্ধুরা, এখন আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো উপমুখ্যমন্ত্রী হচ্ছেন অনিমেষ, হাতায় কতরে শুরু উল্লাস। জাতি ও উপজাতি সমস্ত অংশের মানুষ মিলে রাজ্যে গড়ে তুলবে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। এখানে বলা হচ্ছে, রাজ্যের পাহাড়ি এলাকার বিভিন্ন অংশে তিপ্রা মথার কর্মী সমর্থকদের মধ্যে উল্লাস শুরু হয়ে গেছে। খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন অংশ সহ ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদ তথা এডিসির নানা অংশে চলছে বাজি পতাকা পোড়ানো। আজ শনিবার 2রা মার্চ দুপুর হতে না হতেই উল্লাস চলছে তিপ্রা মথার কর্মী সমর্থকদের মধ্যে। আবিরে মাখামাখি হয়ে চলছে তারা। দলের প্রধান হিসাবে পরিচিত এবং উপজাতি মহল্লায় মহারাজা তথা বুবাগ্রা বলে সম্মানিত প্রদ্যোৎ কিশোর দেববর্মনের ফোন পেতেই রাজ্য জুড়ে শুরু হয়ে যায় উল্লাস।
এবার রাজ্য মন্ত্রিসভায় যোগদানের ক্ষেত্রেও তিপ্রামথার কাছে আর কোনো বাধা রইল না। তিপ্রামথা নেতৃত্ব রাজ্যে ফিরে এসে এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে বলে খবর। রাজ্য মন্ত্রিসভায় অংশগ্রহণ সম্পর্কে আগ্রহ রয়েছে শাসক দল বিজেপির পাশাপাশি বর্তমান বিরোধী দল তিপ্রামথারও। এ নিয়ে উভয় দলের মধ্যে প্রাথমিক কথাবার্তা হয়ে গেছে বহু আগে। তিপ্রামথা মন্ত্রিসভায় যোগদানের প্রশ্নে বিজেপির কাছে উপমুখ্যমন্ত্রী সহ তিনটি মন্ত্রিত্ব দাবি করেছে। বিজেপি উপমুখ্যমন্ত্রী সহ দুইটির বেশি মন্ত্রিত্ব দিতে রাজি হয়নি। অবশেষে এই শর্তেই তিপ্রামথা রাজ্য মন্ত্রিসভায় যোগ দিতে চলেছে। জানা গেছে, রাজ্য বিধানসভার বর্তমান বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা রাজ্যের পরবর্তী উপমুখ্যমন্ত্রী হচ্ছেন। কেননা আজ শনিবার 2রা মার্চ দেশের রাজধানী শহর নয়াদিল্লিতে কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে ত্রিপুরার উপজাতি অধ্যুষিত এলাকা সহ উপজাতি সম্প্রদায়ের উন্নয়নের লক্ষ্যে ঐতিহাসিক চুক্তি সম্পাদিত হয়েছে। এই চুক্তি সম্পাদিত হয়েছে কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে উপজাতি ভিত্তিক রাজ্যের রাজনৈতিক দল তিপ্রামথা নেতৃত্বের। বন্ধুরা, সন্ধ্যার খবর আপাতত এই পর্যন্ত। প্রতিনিয়ত খবরের আপডেট পেতে চ্যানেলটি like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।